বান্দারা পায়ে ধরে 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 12টা মাস মানুষ যখন ঘুমায়, আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই, খানার টাইম নাই, ঘুমানোর টাইম নাই। আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি, আল্লাহর মোহাব্বত নিয়ে পায়ে হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি। ওরে ভাই, কাউকে আঘাত করার জন্য কথা বলি না রে বাবা, কারো হিংসা লাগাইয়া বলি না, কিন্তু আমার নবীরে নিয়া যখন কেউ বাজে কথা বলবে, ইসলাম নিয়া বলবে, কোরআন নিয়া বলবে, তখন হুঁশ থাকতে চুপ করে থাকবো না, কারণ চুপ করে থাকলে হব আমি বড় মুনাফিক। এই জন্য একটু আগে বলেছি, আওয়ামী লীগওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোকা দেয় না, বিএনপিওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোকা দেয় না। কিন্তু সমস্যা, যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আপডেট ইসলাম চাই, এরপরে বলে ময়দানে নাইমা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন, যখন এই কথা কানে আসে তখন আর সহ্য করা যায় না। দুনিয়ার সব সহ্য করে নিব, আমার মদিনাওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারবো না। নবীদেরকে ভুল প্রমাণ করবে এই ময়দানে, এটা মেনে নেওয়া যায় না রে মুমিন। এরা কারা? এদেরকে চিহ্নিত করো। এরা ইসলামের নাম ব্যবহার করে উম্মতের থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে। এদের থেকে ঈমান আমল বাঁচাও। আমরা আপডেট ইসলাম চাই না, আমরা মদিনার একমাত্র ইসলাম চাই। ও কোটালীপাড়ার মুসলমান, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান? মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সে অন্তর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
মদিনায় যাইতে মনে চায়নি? কার কার? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মদিনায় যদি যেতে চান, নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন। আর একটা ছোট্ট আমল যদি করতে পারেন, খোদার কসম, হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না। বলবো আমলটার কথা? করবেন নি? হুদা বইলে লাভ আছে? করবেন? এশরাক নামাজ পড়া লাগবে। কোন সময়? ফজরের পরে, সূর্য উঠার পরে 4 রাকাত নামাজ। কয় রাকাত? যদি জরুরত থাকে কমপক্ষে 2 রাকাত। যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিবে। আরবের পুবাল হাওয়া পশ্চিমে করে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এর নাম গজল। এখন তো গজল গানের সুর হয়ে গেল। ওরে বাবা, এমন গজল গাবি দিলটা নরম হবে, চোখে পানি আসবে। আর এই গজল এমনে গাইলেই হয় না, কণ্ঠ বাজাইলেই হবে না। বান্দার আমল যত সুন্দর হবে, তার জবানের আওয়াজ তত মজাদার হবে।